Another round! Another round!
দুর্ঘটনার অভিঘাতে গাড়ির বনেট একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, ভিতরের এয়ার ব্যাগ খুলে গিয়েছে। ভয় পেয়ে রাস্তার কুকুরেরা চিৎকার করছে। গাড়ির চালকের আসনে পাশে একজন বসে, তিনি ভয় বিরক্তিতে সামনের আসনের বাঁ দিকের দরজা খুলে নেমে আসেন। বেরিয়ে বলেন, এ পাগল হয়ে গিয়েছে, আমার কিছু না, ও গাড়ি চালাচ্ছিল।
उधर करो, उधर मेरा कुछ नहीं है, वो चला रहा था।
এই ঘটনা গুজরাটের ভদোদরা শহরের, যে বেপরোয়া গতির শিকার হন একজন নিরীহ স্কুটি চালক। গাড়ির ধাক্কায় দুর্ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গুরুতর জখম হন আরও বেশ কয়েকজন পথচারী। এত বড় এক দুর্ঘটনার পরেও গাড়ির চালক রক্ষিত চৌরাসিয়া গাড়ি থেকে নেমে চিৎকার করতে থাকেন।
Another round! Another round! Another round! Another round! Another round! क्या हुआ? Another round! Nikita! Nikita मेरी अंकल! अंकल!
মত্ত বা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো মারাত্মক অপরাধ। প্রথমবার 10,000 টাকা জরিমানা এবং 6 মাসের কারাদণ্ড। ফের ধরা পড়লে 15,000 টাকা জরিমানা এবং সর্বোচ্চ 2 বছরের জেল হতে পারে। কিন্তু অপরাধ আটকানো যাচ্ছে কই? গুজরাটের ঘটনা আরও কঠিন সাজার দাবি তুলেছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের বাসিন্দা রক্ষিত চৌরাসিয়া আইনের ছাত্র, ভদোদরার মহারাজা সোয়াজিরাও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি অবশ্য দাবি করেন গাড়ি মোটেও জোরে চলছিল না, তিনি মদ্যপানও করেননি।
कितनी स्पीड में चल रही थी गाड़ी तेरी?
सर 50 to 60।
तूने नशा किया था क्या?
नहीं सर, नशा नहीं किया था मैंने कुछ।
कुछ कुछ तो लगा रखा था।
सर मैंने इसलिए मैं ये सब बोल रहा हूँ कि ताकि लोग दूर भागे थोड़ा।
हाँ।
মদ্যপান করেননি, অথচ দুর্ঘটনার পর গাড়ি থেকে বেরিয়েই রক্ষিতের যে আচরণ, তাকে কি স্বাভাবিক বলা যায়? Another Round, Nikita, uncle এবং ওম Namah Shivay, এই চার শব্দের মধ্যে কি কোনো যোগসূত্র আছে?
ওম Namah Shivay, ওম Namah Shivay.
পুলিশ বলছে ডেনমার্কের একটি চলচ্চিত্র Another Round রক্ষিতকে অনুপ্রাণিত করেছে। এই ছবিতে চারজন পুরুষ রক্তে অ্যালকোহলের বিভিন্ন মাত্রা নিয়ে নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করেন। তাই কি দুর্ঘটনার পর রক্ষিতকে বলতে শোনা যায় Another Round?
Another round! Another round!
Another round. Another round.
ভাবুন তো ওই মহিলার কথা, খুব সতর্ক হয়ে যিনি বাঁ দিকের লেন ধরে স্কুটি চালাচ্ছিলেন, হয়তো বাড়ি ফিরছিলেন, এক ধাক্কায় সব শেষ। আর তার পরিবার? 2002 সাল, বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে মুম্বাইয়ের ফুটপাতে তুলে দেন বলিউড স্টার সলমান খান। গাড়ির তলায় চাপা পড়েন এক ঘুমন্ত। সলমানের বিরুদ্ধে মত্ত অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ ওঠে। সিসিটিভির ফুটেজেও দেখা যাচ্ছে অভিযুক্ত রক্ষিত চৌরাসিয়া জোর করে গাড়ির স্টিয়ারিংয়ে বসছেন, তার বন্ধু তা মেনেও নিচ্ছেন, আর স্টিয়ারিংয়ে বসার কয়েক মিনিটের মধ্যেই দুর্ঘটনা। দামি গাড়ির স্টিয়ারিংয়ে 17 বছরের মত্ত নাবালক পিষে দিচ্ছে দুই বাইক আরোহীকে। বদলে যাচ্ছে রক্তের নমুনা, আর মাত্র 14 ঘন্টার মধ্যেই মুক্তি পেয়ে যাচ্ছে অভিযুক্ত। পুনের এই ঘটনা খুব বেশি দিন আগেকার কথা নয়। সরকার আর সিস্টেম নিয়ে তো আমরা অনেক কথা বলি, সমালোচনাও করি, আর রক্ষিতের মতো মানুষেরা তারা ভাবেন তারা অপরাধ করবেন আর ঈশ্বরের নাম নিয়ে পার পেয়ে যাবেন। আপনার কোনো বন্ধু কি মদ্যপানের পর কিংবা নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালিয়ে থাকেন? আপনি কি তার প্রতিবাদ করেন? প্রতিবাদ না করলে আপনিও কিন্তু সমান অপরাধী। মদ্যপান শরীরের জন্য ক্ষতিকর, আর মদ্যপান করে গাড়ি চালানো আপনার তো বটেই, আপনার পরিবার এবং পথচারীদের জন্য মারাত্মক বিপদের। আপনি কি মনে করেন? লিখুন কমেন্টে।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? 23 কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না।